উত্তর দিনাজপুরে শুরু হয়ে গিয়েছে ভালোবাসার সপ্তাহ। প্রাচীনকাল থেকেই অনেকে মনে করেন যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানে বা শুভ কাজে মাছ ব্যবহার করা অত্যন্ত শুভ, আর তাই শিল্পীরাও মাছকে এবার শুভ কাজে ব্যবহার করতে চলেছেন। তবে এই মাছ পুকুরের জ্যান্ত মাছ নয়, এই মাছ তাদের হাতে তৈরি মাটির টেরাকোটার মাছ, যা দেখলে আপনিও চমকে যাবেন। উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের কুনুরের হাটপাড়ার টেরাকোটা শিল্পীরা এখন ভীষণ ব্যস্ত ভ্যালেন্টাইন ডেকে সামনে রেখে মাটির তৈরি উপহার সামগ্রী করতে। সম্প্রতি এমনই অর্ডার তাদের কাছে এসেছে কতিপয় কিছু যুবক যুবতীদের কাছ থেকে, যেখানে প্রেম দিবসে মনের মানুষকে মাছ উপহার দেওয়ার ইচ্ছে জানিয়েছে অনেকেই। তাই প্রেম দিবস উপলক্ষ মৃৎশিল্পী দুলাল চন্দ্র সরকার জানিয়েছেন, মাছকে ভীষণ শুভ বলে মনে করেন অনেকে। তাই অনেক যুবক যুবতী তাদের সম্পর্ক চিরতরে বজায় রাখতে এই শুভ দিনে শুভ কিছু উপহার দিতে চান তার মনের মানুষকে। তাই গতানুগতিক উপহারের বাইরে টেরাকোটার মাটির মাছকেই তারা উপহার হিসেবে বেছে নিয়েছেন। জানা যায় এই মাটির মাছগুলো 150 টাকা দামে বিক্রি করা হচ্ছে বাজারে। ঘরের সৌন্দর্য বর্ধনে মাটির মাছের এই উপহার আপনি আপনার সঙ্গী বা সঙ্গিনীকে দিতেই পারেন এই প্রেম দিবসে। এই উপহারই ঘরে আপনার অস্তিত্বকে জানান দিবে বহু সময় ধরে, আবার সৌন্দর্যেও এর জুড়ি মেলা ভার। তাই এই প্রেম দিবসে আপনিও আপনার সঙ্গীকে কিনে দিতে পারেন এমন একটি টেরাকোটার মাটির মাছ।
বলছি সামনে ভ্যালেন্টাইন্স ডে, এই ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে আপনি কি বানাচ্ছেন?
আমি ভ্যালেন্টাইন্স ডের উপলক্ষে আমি মাছ বানাচ্ছি। মাছটা হচ্ছে শুভ আর এবং কঠিন চাহিদা হয়েছে, তার জন্য আমি নতুনত্ব ভ্যালেন্টাইন্স ডের জন্য আমি মাছ বানাইছি শুভর জন্য।
আচ্ছা, তো এই যে মাছটা, এই যে মাছের আপনি যে একটা আছে সুন্দর একটা মানে জিনিস বানিয়েছেন, এটা কি অর্ডার হয়েছে নাকি?
এটা অর্ডার হয়েছে, এটা ভ্যালেন্টাইন্স ডের জন্য অর্ডার হয়েছে।
আচ্ছা
মাছই বলি শুভ, তার জন্য অর্ডার হয়েছে।
আচ্ছা, প্রতি বছরই কি আপনি নতুনত্ব বানান কিছু নাকি?
হ্যাঁ, আমি প্রতি বছরই নতুনত্ব বানাই আর সব সময় নতুনত্ব বানার চেষ্টা করি বা বানাই।
আচ্ছা, এটা কীভাবে বানিয়েছেন?
এটা আমি হাত দিয়ে মাটি দিয়ে বানাইছি।
আচ্ছা, কতদিন লাগলো টাইম এটা?
আমাদের এটা ভালোই টাইম লাগছে, এটাও টাইম লাগছে ভালোই। হ্যাঁ, মোটামুটি আমার এরকম একটা যদি বানাই তাহলে আমাকে 2 দিন 3 দিন সময় লাগবে।
মোটামুটি? আচ্ছা, আর এগুলো এক একটা কত করে বিক্রি করবেন?
এক এক একটা এগুলো 150-200 টাকা করে বিক্রি আছে।
আচ্ছা, কোথায় থেকে অর্ডার এসছে?
এটা রায়গঞ্জ কর্ণজোড়া থেকে আসছে।
অর্ডার এসছে।
হ্যাঁ,
আচ্ছা, কতগুলো এসছে অর্ডার?
এগুলো আমার 50টা অর্ডার আসছে।
আচ্ছা।
Star সংবাদের বিশেষ প্রতিবেদন, কালিয়াগঞ্জ।